অনন্যা চিন্তায়ন্তং মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। পরমেশ্বর ভগবান নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোকে বলেছেন, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম। এই কথাটা পরে বললেন, আগে কি বললেন? অনন্য চিন্তায় চিন্তিত হয়ে যারা আমার ভজনা করে আমি তাদের সমস্ত অভাব পূরণ করি। অনন্য চিন্তায়ন্তং মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম মহম। হে ভক্ত, খুব সুন্দর একটি কথা, আমরা ভগবানের কথা, ভক্তের কথা আমরা আস্বাদন করার চেষ্টা করব। তাই কেউ চঞ্চল হবেন না, কেউ কোনো কথা বলবেন না। ভগবান ঘোষণা করলেন, কোনো ভক্ত যদি অনন্য চিত্তে আমার উপাসনা করে, আমার ভজনা করে, আমি তাহার সমস্ত অভাব পূরণ করি। অনন্য চিত্তটা কি? অনন্য চিত্ত হচ্ছে একমাত্র গোবিন্দ ছাড়া আমি কিছু বুঝি না, একমাত্র গোবিন্দ ছাড়া আমি কাউকে কিছু চিনি না। আমার প্রেম ভক্তি ভালোবাসা যা কিছু আছে আমার সমস্ত কিছু গোবিন্দের চরণে অর্পণ করে আমি গোবিন্দ সেবায় নিজেকে বিলিয়ে দিলাম। এই হচ্ছে অনন্য চিত্ত। ইষ্টনিষ্ঠা, ইষ্টনিষ্ঠা, যে কোনো একজনের প্রতি আমার চিত্তটা থাকতে হবে। একবার এই, একবার সেই, একবার ওই, এরকম করলে চিত্ত চঞ্চল হয়, ইষ্টনিষ্ঠাটা থাকে না। যে কোনো একজনের প্রতি, যাকে আপনার মনে ধরে ওই একজনের প্রতি আপনার যা কিছু আছে সব দিবে। বারো জনের কাছে গেলে কোনো জায়গা থেকে কোনো কিছুই লাভ হবে না। যে কোনো একজনের চরণে পড়ে থাকেন, সে আপনাকে সমস্ত সমস্ত দায়িত্ব নিয়ে আপনাকে রক্ষা করবে। তাই গোবিন্দ বলল, অনন্য চিন্তায় চিন্তিত হয়ে কেউ যদি আমার ভজনা করে, আমি তার সমস্ত অভাব পূরণ করি। ওমা, এই জগতে অভাব কার নাই গো? যে ভিখারি তারও অভাব আছে, যে কোটিপতি তারও অভাব আছে। অভাব নাই কার এই সংসারে? প্রত্যেকের অভাব আছে। তাই ভগবান বলছে, কেউ যদি শুদ্ধ চিত্তে একমাত্র আমার চিন্তায় চিন্তিত হয়ে আমার ভজনা করে, আমি তাহার সমস্ত অভাব পূরণ করি।
আর ভগবান কৃপা করে আমাদের মাঝে বিভিন্নভাবে আবির্ভূত হয়েছেন। তার একটি হচ্ছে ভাগবত গ্রন্থ রূপে, আরেকটি হচ্ছে শ্রী নাম রূপে, আরেকটি হচ্ছে শ্রী বিগ্রহ রূপে। কি রূপে? স্বয়ং ভগবান কলিযুগের মানুষকে ভগবত ধামের রাস্তা দেখাবে ভাগবত দিয়ে। আমরা তো অন্ধকারে আছি, যদি কেউ ভাগবতের আলোয় নিজেকে আলোকিত করতে পারে, এই ভাগবতের আলোতেই তিনি ভগবত ধামে যাওয়ার যোগ্যতা অর্জন করেন। তাই ভগবান কৃষ্ণচন্দ্র দ্বাপর যুগে তার লীলা শেষ করে যখন চলে যাবেন, বলল, প্রভু তুমি তো চলে যাচ্ছ, তাহলে আগত কলিযুগের মানুষের উদ্ধারের উপায় কি? ভগবান বললেন, দেখো ভাগবত রূপে আমি কলিযুগের মানুষকে আলোর পথ দেখাবো। তাই ভাগবত হচ্ছে এমন একটি গ্রন্থ, এমন একটি গ্রন্থ, জীবের যত অন্ধকার, জীবের যত অজ্ঞানতা, সমস্ত কিছু দূর হয়ে যায় এই হরি কথা, ভাগবত কথা শ্রবণে। বলি ভাগবত মহাপুরাণ কি, ভুবন মঙ্গল হরিনাম কি, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি, আপন আপন গুরুদেব কি। ভগবান কি কি রূপে এসেছেন আমাদের মাঝে? ভাগবত গ্রন্থ রূপে, আর কি শ্রী নাম রূপে, আর কি শ্রী বিগ্রহ রূপে। তাহলে গ্রন্থ যে ভাগবত যে স্বয়ং ভগবান, এটা মুখে বললে হবে? আপনার নাম কি, আপনার বাবার নাম কি, মুখ দিয়ে বললে হবে? যদি কেউ যাচাই করতে চায় তাকে আইডি কার্ড দেখালেই প্রমাণ হয়ে যাবে, এটা হচ্ছে আমার নাম, এ হচ্ছে আমার বাবার নাম। সবকিছু তো একটা আমরা প্রুফ চাই, প্রমাণ চাই, চাই কিনা? মন গড়া কথা বলা তো যাবে না, যাবে কিনা? তাই ভাগবত গীতা যে স্বয়ং ভগবান, তার প্রমাণ কি? আপনি যে বললেন ভাগবত স্বয়ং ভগবান, স্বয়ং গোবিন্দ, আর এই ভাগবত গ্রন্থের মধ্যে কোনো পার্থক্য নেই, তার প্রমাণ কি? তার প্রমাণ ভগবান দিয়ে দিলেন। পুরীধামে, পুরীধামে একজন শ্রী জগন্নাথ দেবের শুদ্ধ ভক্ত ছিলেন, তার নাম অর্জুন মিশ্র।
তিনি সারাদিন গীতা পাঠ করে সময় কাটাতেন। সামান্য কিছু সময় পাঁচবারই ভিক্ষা করে যা পেত সেটা নিয়ে স্ত্রী পুত্রদেরকে নিয়ে জীবন ধারণ করত। তিনি জানত এ সংসারে ভগবান বিনে আর কোনো ভালোবাসার বস্তু নেই, এ সংসারে গোবিন্দ বিনে সবকিছু বৃথা। স্ত্রী বলো, ভাই বলো, সন্তান বলো, সবই ক্ষণস্থায়ী। একমাত্র জগতের নাথ জগন্নাথ নিত্য বস্তু। জগন্নাথ হচ্ছে আমাদের পরম আরাধ্য, জগন্নাথই সব। তাই আমরা যদি শ্রী জগতের নাথ জগন্নাথকে ভালোবাসতে পারি, জগন্নাথের চরণে নিজেকে সমর্পণ করে দিতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হবে। এ জগতে জগন্নাথ ছাড়া, এ জগতে গোবিন্দ ছাড়া আর কোনো বান্ধব নাই গো। এ জগতে গোবিন্দ ছাড়া কোনো বান্ধব নেই। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই গীতা পান্ডা তিনি ছিলেন ব্রাহ্মণ। তিনি দিনের বেশিরভাগ সময় গীতা পাঠ করে সময় কাটাতেন। তাই স্থানীয় মানুষ তাকে গীতা পান্ডা বলে ডাকতেন। তিনি মনের সুখে প্রতিদিন সম্পূর্ণ গীতা পাঠ করতেন। একটি গীতায় আঠারোটি অধ্যায় সাতশো শ্লোক, কত সময় লাগে চিন্তা করুন। তিনি মনের আনন্দে সম্পূর্ণ গীতা পাঠ প্রতিদিন করতেন। এটাই তার ব্রত। প্রত্যেকটা মানুষের একটা ব্রত থাকে। আমরা অনেকেই আছি প্রতিদিন স্নান করে একটা গীতার একটা শ্লোক পাঠ না করে মুখে কিছু দেই না, এরকম অনেক ভক্ত আছে। এটা তার ব্রত ছিল, সারাদিন তিনি সম্পূর্ণ গীতা পাঠ করতেন প্রতিদিন। দিনের বেশিরভাগ সময় গীতা পাঠ করে পাঁচ সাতবারই ভিক্ষা করে যা পেত তা নিয়ে স্ত্রী পুত্র নিয়ে চলত। আর মনের আনন্দে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে জগন্নাথের ধ্যান করত। কারণ তিনি বুঝতে পেরেছিলেন এই জগতে গোবিন্দ বিনে আর কোনো বান্ধব নাই।
এখনো যারা আমরা গোবিন্দকে বান্ধব করতে পারি নাই, শেষের দিন এসে বুঝবো একটা সময় যাদেরকে বান্ধব করে যৌবনটা নষ্ট করে দিলাম, দেহের শক্তি নষ্ট করে দিলাম, শেষের দিনে সেই বান্ধবগুলি আমাকে পরিত্যাগ করে আমাকে লাঞ্ছনা বঞ্চনা দিয়ে গেল। হে গোবিন্দ, এখন বৃদ্ধকালে এসে বুঝতে পেরেছি তুমি বিনি আর জীবের বান্ধব নাই। কৃষ্ণ প্রণামে কি আছে? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু, তুমি করুণার সিন্ধু, তুমি দীনহীনের বন্ধু। মহাভারতে ভগবান বারবার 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 প্রমাণ করে দিয়ে গেছেন, একমাত্র গোবিন্দ ছাড়া সত্যিকারের বান্ধব বিপদের দিনে কাউকেই পাওয়া যায় না। দ্রৌপদী তার পঞ্চস্বামী ছিল, তারপরও তিনি সতী ছিলেন, পরম কৃষ্ণ ভক্ত ছিলেন। পরিস্থিতিতে এই সবার মাঝে তিনি যখন বস্ত্রহরণ লাঞ্ছিত হচ্ছিলেন, তিনি সবার মাঝে সবার কাছে ছুটে গেলেন, পঞ্চস্বামীর কাছে ছুটে গেলেন, কেউ তাকে রক্ষা করতে পারল না। শ্বশুরের কাছে ছুটে গেলেন, গুরুদেবের কাছে ছুটে গেলেন, কেউ তাকে রক্ষা করতে পারল না। তিনি বলে গেল, হে জগৎবাসী, তোমরা আমার কাছ থেকে শিক্ষা নাও গো, তোমরা আমার কাছ থেকে শিক্ষা নাও। তোমরা যারা মনে করছো তোমার বাবা বড় লোক, তোমার স্বামী ধনী, তোমার বড় গোষ্ঠী, তুমি অনেক শিক্ষিত, তোমার অনেক জনবল আছে, তোমার অনেক শিক্ষার বল আছে, তোমার অনেক অর্থের বল আছে, তোমার সংকটের সময় কোনো শিক্ষা তোমার জীবনে কাজে লাগবে না। তুমি যখন রোগ ব্যাধিগ্রস্ত হয়ে হাসপাতালে আইসিইউর মধ্যে ভর্তি থাকবে, তোমার গোষ্ঠীর দ্বারাও তুমি রক্ষা পাবে না। তোমাকে যে রক্ষা করতে পারে সে এক মধুসূদন গোবিন্দ। সকলের কাছ থেকে যখন বিপদের সময় বৈমুখ হয়ে গেলেন, নিরাশায় ফিরে গেলেন, তখন বুঝতে পারলেন এই সংসারে যাদের আশায় আমি ছিলাম তারা আমাকে রক্ষা করতে পারবে না। তাহলে কে রক্ষাকর্তা? একমাত্র অনাদের আদি গোবিন্দ রক্ষাকর্তা। বলছে, হে গোবিন্দ, তুমি বলেছিলে তোমার ভক্তের নাকি বিনাশ নেই, আজকে সবার মাঝে আমি লাঞ্ছিত হচ্ছি, তুমি কি আমাকে রক্ষা করবে না? এক হাত দিয়ে তার অঙ্গ ঢাকছে, আর এক হাত দিয়ে গোবিন্দকে ডাকছে। গোবিন্দ এসেও আবার ফিরে যায়, এসেও আবার ফিরে যায়। রুক্মিণী বলছে, প্রভু তুমি এখনো এখনো বসে আছো, তুমি কি পারো না? বলছে, আমি তো পারি, কিন্তু ও যে এক হাত দিয়ে এখনো এখনো নিজে বড় চেষ্টা করছে। গুরুবর্গ বলেছেন, নিজ বল চেষ্টা ছাড়িয়া, নিজের বল চেষ্টা অভিমান ছাড়িয়া, তোমারও ইচ্ছাই গোবিন্দ আমি আছে পড়িয়া, তুমি রক্ষা না করলে গোবিন্দ এই জগতে আর কেউ রক্ষা কর্তা নাই গো।
জয় জয় শ্রী রাধে। গোবিন্দ এসেও আবার ছুটে গেলেন, তাকে বাঁচালেন না। দ্রৌপদী দেখছে গোবিন্দ তো আসলো না, তখন কি করলো, নিজের মা লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকিতে নয়, সমস্ত অভিমান পরিত্যাগ করে সবার মাঝে যখন দুটি হাত বাড়িয়ে বলল, হে গোবিন্দ, হে মধুসূদন, তুমি ছাড়া আজ আমাকে কেউ রক্ষা করতে পারবে না প্রভু, তুমি কৃপা করে আমাকে রক্ষা করো। এইভাবে যখন কোনো ভক্ত দুটি বাহু তুলে গোবিন্দের শরণাপন্ন হয়, গোবিন্দ আমার স্থির থাকতে পারে না। গোবিন্দ বলেছে, আমি সবসময় ভক্তবৎসল। কোনো ভক্ত যখন ষোলো আনা ষোলো আনা আত্মসমর্পণ করে দুটি বাহু তুলে হা গোবিন্দ হা কৃষ্ণ বলে ডাকে, আমি গোবিন্দ স্থির থাকতে পারি না, আমি গোবিন্দ সে ভক্তকে রক্ষা করার জন্য ছুটে যায়। এইভাবে সে গীতা পান্ডা অর্জুন মিশ্র জানত এই জগতে একমাত্র জগতের নাথ তিনি হচ্ছেন প্রকৃত বন্ধু, তিনি হচ্ছেন প্রকৃত পিতা, যিনি কখনো ছেড়ে যাবেন না। এই জগতের ভাই বলো, বন্ধু বলো, সবই স্বার্থ, স্বার্থ শেষ, সম্পর্ক শেষ। কিন্তু একমাত্র গোবিন্দই আমার, যিনি বিনা স্বার্থে তোমার পিছনে পিছনে ছুটে, যিনি বিনা স্বার্থে তোমাকে রক্ষা করে, যিনি বিনা স্বার্থে তোমাকে সবসময় রক্ষা করে রাখে। মনের আনন্দে গীতা পাঠ করত আর দু চার পাঁচ সাত বারে ভিক্ষা করে যা পেত তা নিয়ে বউ পোলাপান নিয়ে খেত। একবার পুরীধামে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হলো। গীতা পান্ডা এই বৃষ্টিটাকে ভগবানের কৃপা মনে করে প্রতিদিন সারাদিন এখন গীতা পাঠ করছে, সারাদিন গীতা পাঠ করছে, আর গোবিন্দকে বলছে, গোবিন্দ তোমার কি দয়া, তোমার কি করুণা, এখন আমার ভিক্ষা করার জন্য বাড়ি থেকে বের হতে হচ্ছে না, আমি সারাদিন মনের আনন্দে গীতা পাঠ করতে পারছি, তুমি কৃপা করে আমাকে সুযোগ করে দিয়েছ। কিন্তু গরিব তো, যৎকিঞ্চিত কিছু শস্য দানা ঘরে ছিল, দুদিনই শেষ হয়ে গিয়েছে। ঘরের ভিতর স্ত্রী বলছে, দেখো তুমি যদি ভিক্ষা করে কিছু না আনো, সন্তানরা তো ক্ষুধায় কষ্ট পাচ্ছে, ওরা তো না খেয়ে থাকতে পারছে না, তুমি একটু বাইরে গিয়ে কিছু সংগ্রহ করে আনো।
অর্জুন মিশ্র গীতাটা খুলে দেখিয়ে বললে, দেখো ভগবান কি বলেছেন, দেখো এই নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোকে কি বলেছে দেখো। অনন্যা চিন্তায় আন্তম মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহমহম। তুমি দেখো ভগবান গীতায় ঘোষণা করলেন, কেউ যদি অনন্য চিত্তে আমার উপাসনা করে, আমি তাহার সমস্ত অভাব পূরণ করি, তার প্রাপ্ত বস্তু আমি সংরক্ষণ করি। গোবিন্দ কথা দিয়েছেন গো, তুমি স্থির থাকো, গোবিন্দ ঠিক একটা ব্যবস্থা করে দেবে। দশবিধি নাম অপরাধ, এই যে আমরা হরিনাম করি না, এখানে শাস্ত্র সিদ্ধান্ত দিল অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। অপরাধ শূন্য কি? এই দশ অপরাধের সর্বশেষ দশম অপরাধটি হচ্ছে ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার এত অগাধ মহিমা লীলাকথা শ্রবণ করার পরেও বিষয়ে আসক্তি বজায় রাখা। একজন সাধক হতে গেলে, একজন কৃষ্ণ ভক্ত হতে গেলে ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস থাকতে হবে এবং তার লীলা কথাকে পূর্ণ বিশ্বাস করতে হবে। ভগবান বারবার ছুটে যায় নাই, ভগবান দ্রৌপদীকে রক্ষা করেছে, ভগবান গজেন্দ্রকে রক্ষা করেছে, ভগবান সবসময় তার শরণাগত ভক্তকে রক্ষা করেছে। এই বিশ্বাসটা আমার থাকতে হবে। আমিও যদি সেই শরণাগতি নিতে পারি, আমারও যদি সেই শরণাগতি থাকে, আমার যদি ষোলো আনায় পরিপূর্ণ শরণাগতি থাকে, গোবিন্দ আমাকেও রক্ষা করবে। গোবিন্দ তো কথা দিয়েছে। তাই আমরা গীতা পাঠ করি, গীতা পাঠ শুনি, ভাগবত পাঠ শুনি, কিন্তু কথাগুলো অনেকেই পরিপূর্ণ বিশ্বাস করি না, করতে পারি না। কারণ সে বিশ্বাস যে করব, সে সাধন ভজন, সে যোগ্যতা আমার নেই। সেই গীতা পান্ডার স্ত্রী গীতাটা দেখাই দিল, সে চলে গেল। এদিকে ক্ষুধার জ্বালায় ছেলে মেয়ে ঘরের ভিতরে ছটফট করছে, দাপাদাপি করছে, কান্নাকাটি করছে। স্ত্রী এসে বলছে, কই তোমার ভগবান, কই তোমার গোবিন্দ যে ঘোষণা করেছে ভক্তের বোঝা ভগবান বহন করে, কই? এই ছেলেগুলি না খেয়ে আছে, তুমি দেখো না? তুমি বাইরে যাও, কিছু ভিক্ষা করে আনো। বলছে তুমি স্থির থাকো। এইভাবে কান্নাকাটি করছে। কি করলো স্ত্রী? দেখলো সন্তানরা গড়াগড়ি করছে ক্ষুধার জ্বালায়, তখন গীতাটা বের করে সেই গীতার শ্লোকটা গীতার শ্লোকটা তিনটি রেখা দিয়ে কেটে দিল।
গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। গীতার প্রত্যেকটা কথা ভগবানের মুখের বাণী, ভগবান নিজে ঘোষণা করেছেন। কলম দিয়ে কি করলো, গীতার সেই শ্লোকটা কেটে দিল। ক্ষুধায় যন্ত্রণায় ছটফট করতে করতে বাচ্চাগুলি ঘুমিয়ে পড়েছে। বসেন বসেন বসেন, সবাই মন দিয়ে কথাগুলো শোনেন। সন্তানগুলি ক্ষুধায় তৃষ্ণায় ছটফট ছটফট করে ঘুমিয়ে পড়েছে। অন্যদিকে তার স্ত্রীও তন্দ্রাচ্ছন্ন এসেছে। অর্জুন মিশ্র পাশের ঘরে বিশ্রাম করছে। বৃষ্টি বাইরে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। কিছুক্ষণ পর সবাই যখন ঘুমিয়ে পড়ল, দরজায় টক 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 করে শব্দ হচ্ছে। অর্জুন মিশ্রের স্ত্রী, গীতা পান্ডার স্ত্রী দরজাটা খুলে দেখে ছোট্ট ছোট্ট দুটি বালক মাথায় করে ঝাঁকায় করে কত চাল ডাল কত শাক সবজি নিয়ে দাঁড়িয়ে আছে। অর্জুন মিশ্রের স্ত্রী বলছে, কে গো তোমরা বাবা? ছোট্ট ছোট্ট দুটি বালক, একটি কৃষ্ণবর্ণের, একটি ধবল দুগ্ধ, একটি ফর্সার, একটি কালো। তাদের কণ্ঠ শুনে অর্জুন মিশ্রের স্ত্রীর হৃদয়টা ভরে গেল, প্রেমে গদগদ হয়ে গেল। এত সুন্দর বালক জীবনে আর এই পাড়াতে দেখে নাই। বলছে, কে গো তোমরা বাবা? বলছে, মা, এই অর্জুন মিশ্রের কোনো মিত্র এই ভোজ্য দ্রব্যগুলি পাঠিয়েছে, তুমি এগুলি নিয়ে রন্ধন প্রস্তুত করো। মাথা থেকে নামিয়ে ঘরের মধ্যে নামিয়ে দিলেন। বলেন, বাবারা তোমরা বসো, আমি রান্না করি, তোমরা ভোজন করে দিও। বলছে, মা গো, আমার খুব ইচ্ছা ছিল তোমাদের সাথে ভোজন করব। ও মা, আমাদের খুব ইচ্ছা ছিল তোমাদের হাতে ভোজন করব, কিন্তু ছোট মানুষ তো আমি, ঠিক মতো কাজ করতে পারি না বলে আমার মালিক আমার জিহ্বা কেটে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে আমি খেতে পারবো না মা। এত সুন্দর বালক, জিহ্বা কাটা, কি করে খাবে?
মা, অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ ঠিক মতো কাজ করতে না পারলে তারাও হয়তো আমাকে কোনো না কোনো শাস্তি দিয়ে বসে। মা তুমি এগুলো রাখো, আমাকে ছুটে যেতে হবে। অর্জুন মিশ্রের স্ত্রী বালক দুটির রূপ দেখে তাদের সৌভাগ্যের কথা স্বামীকে বলার জন্য ঘরে গিয়ে বলল, শোনো দেখো কি হয়েছে, কি হয়েছে, তোমার কোনো মিত্র এসে ঘরের মধ্যে আমাদের কত কিছু খাবার দিয়ে গেছে, দেখো। ও তাই, তুমি নিশ্চয়ই সেই বালক দুটিকে বলেছ ভোজন করার জন্য। বলেছি দেখো আমি তাদের ভোজন করতে বলেছিলাম, কিন্তু তাদের জিহ্বা কেউ কেটে দিয়েছে, তাই তারা ভোজন করতে পারছে না। এই কথাটা শোনার সাথে সাথে অর্জুন মিশ্র আর স্ত্রী থাকতে পারল না। গীতা খুলে দেখলো, দেখো তুমি যে জিহ্বা কেটে দিয়েছো কার, এই যে তুমি যে গীতার শ্লোকটা কেটে দিয়েছো, তিনটা রেখা কেটে দিয়েছো, গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, ভগবান ঘোষণা করেছে, আর তুমি সেই ভগবানের দাগ শ্লোক কেটে দিয়েছো, মানে কি ভগবান তার বাক শক্তি দিয়ে কথা বলেছিল, তুমি তার জিহ্বা কেটে দিয়েছো। ওই বালক দুটি আর কেউ নয়, স্বয়ং কৃষ্ণ বলরাম জগন্নাথ বলদেব এসেছিল আমাদের কাছে। দেখো হরি বল, হরে কৃষ্ণ। তুমি কত ভাগ্যবান, তুমি কত ভাগ্যবতী, আমি সারা জীবন গীতা পাঠ করেও এই ভগবানের দর্শন পেলাম না, আর তুমি শ্লোক কেটে দিয়ে আমার গৃহে সেই স্বয়ং কৃষ্ণ বলরাম এসেছে, তুমি সেই ভগবানকে দর্শন করেছো। স্বামী স্ত্রী ঘরের মধ্যে লুটিয়ে পড়েছে, তুমি ভাগ্যবতী গো, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, সাক্ষাৎ কৃষ্ণ বলরাম তুমি দর্শন করেছ। ভগবান ভাগবত রূপে আমাদের সামনে এসেছে, স্বয়ং হরি আর এই ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই প্রমাণ দিলেন, ভক্ত শ্লোক কেটে দিয়েছে, সাথে সাথে ভগবানের জিহ্বা কেটে গেছে। তখন সেই গীতা পান্ডার স্ত্রী বুঝতে পারলেন তার ভুল, ভগবান স্বয়ং তিনি তার শরণাগত ভক্তকে রক্ষা করেন। সাথে সাথে তারা পুরীতে চলে গেল মন্দিরে জগন্নাথকে দর্শন করার জন্য। মন্দিরের ভিতরে গিয়ে দেখে জগন্নাথের জিহ্বায় তিনটি দাগ, রক্ত ঝরছে। জগন্নাথের কাছে ক্ষমা চাইল, হে প্রভু, হে জগতের নাথ জগন্নাথ, আমি তোমাকে বুঝতে পারি নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু। হরিবল হরে কৃষ্ণ। এখান থেকে আমরা শিক্ষা পেলাম স্বয়ং ভগবান আর ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই।
ভগবানের বিগ্রহ আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। বাড়িতে আমরা মন্দির করি অনেকেই, নিজেরা শীতের চাদর গায়ে দিয়েছি, মন্দিরে ভগবানের চাদর নাই। বাতাস লাগে, জানালা দরজা দিয়ে ঘুমিয়ে থাকি, ভগবানের মন্দিরটি খোলা থাকে, কোনো পর্দার ব্যবস্থা নাই, এটা ব্যভিচারী, ভগবান কষ্ট পায়। এই সমস্ত ব্যাপারে আমাদের খুব যত্নশীল হতে হবে। মাটির মূর্তি খাই নাকি, দাঁড়াই থাকে, কোনো কাজ আছে?